গাজীপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত 48 কিলোমিটার ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে। এই সড়কটি নির্মিত হলে উত্তর ও পূর্ববঙ্গের যানবাহন ঢাকার ভেতর না ঢুকে কম সময়ে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে যেতে পারবে। আগামী বছরের জুনে গাজীপুর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এক্সপ্রেসওয়ের 22 কিলোমিটার পথ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। প্রিয় ভিউয়ার, মূলত এই রোডের আপডেট দেখানোর জন্য আজকের কন্টেন্ট রেডি করেছি আমরা। সাথে আছে চমকপ্রদ সব তথ্য। অসাধারণ একটি ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। এই যে দেখছেন রাস্তা কি পুরু করে তৈরি করা হচ্ছে, রাস্তার দুই পাশে কিন্তু আসলে কনক্রিট দেওয়া হচ্ছে। প্রথমে লক্ষ্য করুন আপনি, বাম পাশটা খেয়াল করুন, বেশ প্রায় 10 থেকে 12 ইঞ্চি একটা কনক্রিট দেওয়া হয়েছে। কিন্তু কনক্রিট বলতে শুধু কনক্রিট না, আরসিসি কনক্রিট দেওয়া হয়েছে এবং শুনছি এই কনক্রিটের উপরেই নাকি বিটুমিনের কার্পেটিং হবে। তার মানে বুঝতেই পারছেন অসাধারণ একটি টেকনোলজি কিন্তু এখানে অ্যাপ্লাই করা হচ্ছে। প্রথমে বালি ভরাট কমপ্লেকশন করা, তারপরে কনক্রিট আরসিসি ঢালাই, তারপরে যে বিটুমিন কার্পেটিং। অতএব ব্যাপক একটা চূড়ান্ত পরিকল্পনা, অসাধারণ একটি রোড কিন্তু আসলে হতে যাচ্ছে ঢাকা বাইপাস সড়ক। আসলে আজকে আমরা ঢাকা বাইপাস সড়কের গাউসিয়া থেকে একদম কাঞ্চন ব্রিজ পর্যন্ত এইটুকুর মধ্যে আমরা আজকে সীমাবদ্ধ আছি, আপনি সাথেই থাকুন। গাজীপুরের ভোগড়া এলাকার কড্ডা থেকে নারায়ণগঞ্জ জেলার মদনপুর পর্যন্ত দুই লেনের এই সড়ক দিয়ে প্রতিদিন গড়ে 17,000 যানবাহন চলাচল করে, যার মধ্যে পণ্যবাহী যানবাহনের সংখ্যাই বেশি। ব্যস্ততম এই সড়কটি 6 লেনে উন্নীত করে এক্সপ্রেসওয়ের আদলে তৈরি করা হচ্ছে। এই যে দেখছেন রাস্তা কিন্তু আসলে নেই, কাজ কিন্তু বেশ দ্রুত চলছে, যার ফলে রাস্তা কিন্তু এখন নেই বললে চলে। কিন্তু একটি কথা, রাস্তার মাঝ দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় এখনো কিন্তু বিদ্যুতের পোলগুলো দাঁড়িয়ে আছে। কবে নাগাদ এই পোল সরাবে আর কবে কাজ শেষ হবে এটা কিন্তু একটি ভাবার বিষয়। এই প্রতিকূলের মধ্যেও কিন্তু কাজ থেমে নেই, খুব তোড়জোড়ভাবে কাজ চলছে। রাস্তা উঠেই গেছে একদম। এই মাঝখানে যে আগের যে রাস্তাটি ছিল সেটি কিন্তু এখন নেই বললেই চলে, একদম কার্পেটিং তুলে ফেলানো হয়েছে। রাস্তার দুই পাশে অনেক বড় প্রশস্ত করা হচ্ছে, এদিকে বালি ভরাট, এদিকে কালভার্ট, প্রত্যেকটা কাজ কিন্তু পরিকল্পনা মাফিক বেশ তোড়জোড় করেই চলছে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে উদ্যোগে সড়কটি নির্মাণ করছে চীন ও বাংলাদেশের দুটি প্রতিষ্ঠান। 2022 সালে শুরু হওয়া এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হবে 2025 সালে। এরপর 22 বছর টোল আদায় করে বিনিয়োগের অর্থ তুলে নেবে নির্মাতা প্রতিষ্ঠান। আমি আবারও বলি, 22 বছর টোল আদায় করবে নির্মাতা প্রতিষ্ঠান, মানে যারা নির্মাণ করছেন সে নির্মাণ প্রতিষ্ঠান 22 বছর সড়কটির টোল আদায় করবে। এই সড়কটি এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হবে। সরজমিনে গিয়ে দেখা গেছে, গাজীপুর থেকে নারায়ণগঞ্জের কাঞ্চন ব্রিজ পর্যন্ত নির্মাণ কাজের অগ্রগতি বেশ ভালো। বিদ্যমান সড়কের দুই পাশে বালু ফেলে রাস্তা প্রশস্ত করা হচ্ছে। ব্রিজ, কালভার্ট ও ওভারপাস নির্মাণের অগ্রগতি ভালো। পুরো প্রকল্পে 74টি কালভার্ট, 5টি ব্রিজ, 2টি ওভারপাস থাকছে। কাঞ্চন ব্রিজ থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত প্রকল্পের বাকি 26 কিলোমিটার সড়ক নির্মাণ শেষ হবে 2025 সালে। এই সড়ক নির্মাণে মাটির নিচের অংশ পোক্ত করতে খোয়া আর পাথরকুচির পরিবর্তে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে। কি বলছিলাম আগে আমি, মানে আমরা আগে যে দেখছি, আগে মাটি কমপ্লেকশন করে মানে সুরকি খোয়া দিয়ে কমপ্লেকশন করা হয়, ডলা হয়, তারপরে সাধারণত কার্পেটিং করা হয়। কিন্তু না, এখন করা হচ্ছে কি, আগে বালি পাইলিং করে, বালি ফিলিং করে, সেটা কমপ্লেকশন করে তারপরে আরসিসি কনক্রিট করা হচ্ছে, এরপরে বিটুমিন কার্পেটিং হবে। নিশ্চয় ভালো একটি প্রযুক্তি এবং খুব লম্বা একটা লাইফ অতিবাহিত করবে এই রাস্তা, এমনটি পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। ঢাকা বাইপাস সড়ক নির্মিত হলে রাজধানীর উপর যানজটের চাপ অনেকটাই কমবে বলে মনে করছে প্রকল্প সংশ্লিষ্টরা। ৩,৫০০ কোটি টাকার এই এক্সপ্রেসওয়ের পূর্বাচলের কাছে কাঞ্চন ব্রিজ এলাকায় থাকবে চতুর্মুখী উড়াল সংযোগ সড়ক। রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করছে সরকার। ঢাকার যানজটের অন্যতম কারণ হিসেবে পণ্যবাহী ট্রাক ও ট্যাঙ্ক লরিকে দায়ী করা হচ্ছে। চট্টগ্রাম থেকে আমদানিকৃত পণ্য উত্তরবঙ্গ পাঠাতে হলে রাজধানীর উপর দিয়েই যেতে হয়। ভারী যানবাহন রাজধানীর অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি করে তাতেই তৈরি হয় অনেক যানজট। এই যানজটে প্রতিদিন নষ্ট হয় হাজার হাজার কর্মঘণ্টা। এতে চাপ পড়ে অর্থনীতির উপর, চাপ পড়ে দেশের সার্বিক কর্মকাণ্ডের উপর। দেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাঞ্চলে সড়কপথে যাতায়াত আরও সহজ করে তুলতে জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়ক ঢাকা বাইপাস 4 লেনের প্রকল্পের কাজ শুরু হয়েছে। প্রকল্পের কাজ শেষ হলে দেশের 4টি প্রধান সড়কের যানজট অনেকটাই কমবে, কমবে ভোগান্তি, গতি পাবে অর্থনীতি। কারণ যানজটে প্রতিদিন কোটি কোটি টাকা গচ্ছা যাচ্ছে। বিশ্বব্যাংকের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় যানজটে প্রতিদিন নষ্ট হচ্ছে 32 লাখ কর্মঘণ্টা। অন্য একটি হিসেবে শুধুমাত্র ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজটে প্রতিদিন গড়ে ক্ষতির পরিমাণ কমপক্ষে 274 কোটি টাকা। অবশ্য এটি পুরনো হিসাব, বর্তমান হিসাবে এর পরিমাণ 300 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। 2015 সালে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক 4 লেনে উন্নীতকরণের সময় সড়ক ও জনপথ বিভাগের এক সমীক্ষা প্রতিবেদনে বলা হয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজটের কারণে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে প্রায় 5,000 কোটি টাকা। আর যাতায়াতে সময় অপচয়ের কারণে যাত্রীদের ক্ষতি হচ্ছে ১,০০০ কোটি টাকা। দুর্ঘটনা ও ভাঙা সড়কের কারণে যানবাহনের ক্ষতি ৫৭০ কোটি টাকা। এছাড়া যানজটে জ্বালানি অপচয় হয় ২,০০০ কোটি টাকা। পরিবেশগত ক্ষতি ১,০০০ কোটি টাকা, স্বাস্থ্যগত ক্ষতি ৩০০ কোটি টাকা ও অন্যান্য ক্ষতি ১০০ কোটি টাকা। সব মিলিয়ে মোট ক্ষতি ৯,৯৭০ কোটি টাকা। অবশ্য ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চেয়ে ঢাকা সিলেট, ঢাকা টাঙ্গাইল কিংবা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আর্থিক ক্ষতির পরিমাণ কিছুটা কম। সম্প্রতি রাজধানীর কৃষিবিদ institution of Bangladesh KIB the future planning urban transportation in Dhaka শীর্ষক এক সেমিনারে বক্তারা বলেন, রাজধানীতে যানজটের কারণে একটি যানবাহন ঘন্টায় যেতে পারে গড়ে ৫ কিলোমিটার। ১২ বছর আগেও এই গতি ছিল ঘন্টায় ২১ কিলোমিটার। খুবই দুঃখজনক। সাম্প্রতিককালে গবেষণার ফলে অনুযায়ী যানজটে শুধু ঢাকায় দৈনিক ৫০ লাখ কর্মঘণ্টা অপচয় হচ্ছে, যার আর্থিক ক্ষতি বছরে প্রায় ৩৭,০০০ কোটি টাকা। নিঃসন্দেহে একটি দেশ বা শহরের জন্য উদ্বেগ ও উৎকণ্ঠার বিষয়। বক্তারা আরও বলেন, রাজধানীতে প্রতিদিন লোক সংখ্যা বাড়ছে, বিদ্যমান যানবাহন সঙ্গে সংযুক্ত হচ্ছে। তবে জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়ক ৪ লেনের প্রকল্পে ৬ লেনের বিশিষ্ট ৪৮ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করবে। এর বাইরে ভুলতায় ঢাকা সিলেট ও ভোগড়ায় সংযোগ ঘটাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের। প্রায় ৪,০০০ কোটি টাকার ব্যয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP ভিত্তিক প্রকল্পটি শেষ হবে ২০২২ সালে। প্রিয় ভিউয়ার, আজকে আর সময় নিচ্ছে না, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।